আব্বা এই যে phone. তো বাপের জন্য এটা নিয়ে নিলাম 19S। আসসালামু আলাইকুম everyone, welcome to last gear. আজকে চলে আসছি মোবাইল মার্কেট, বাপের জন্য একটা phone কিনবো। তো বাপের যে phone ছিল ওটা নষ্ট হয়ে গেছে, তো এখন বাবার জন্য একটা phone নিতে চলে আসছি আমাদের শর্ট বাজারে। তো দোকানের নাম হচ্ছে সর্দার মোবাইল মেলা। তো এটা হচ্ছে আমার পরিচিত ভাইয়ের দোকান। তো এই জায়গা থেকেই ফোনটা নিব। যদি কারো লাগে phone, আমার নাম বললে কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো চলুন আগে phone দেখি। তো বাপের জন্য এটা নিয়ে নিলাম 19S। ভিভোটার দাম প্রায় 7000 টাকা। তো চলুন আনবক্স করি। যদি কেউ নিতে চান কোনো phone এই জায়গা থেকে নিতে পারবেন। এই জায়গায় এসে আমার নাম বললেও চলবে, আবদুল্লাহ, বা ইউটিউবার Last Gear বললেও চলবে। তা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন আর কি, মানে আমার নাম বললাম তো ডিসকাউন্ট পাবেন একটু। তো ফোনটাকে দেখি। তো ফোনটা হচ্ছে এই কালারের। তো চলুন ওপেন করা যাক।
এটার ভিতর ডিসকাউন্ট বলতে এটা আমি বলি 19 অফার বর্তমান।
ওটা মনে হয় চার্জ দেয়, ও আছে। তো এই ফোনটা ওপেন হয়ে গেলো। তো বাইরে দিই, সেট আপ টেট আপ করে দেখ। ভাই এটা একটু সেট আপ করেন।
এরপর আদার্স মানে যেটা যেটা চলে হেটা হেটা বলে দেবে।
তো ফোনটা নিয়ে নিছি। তো এখন টাকা টোকা দেওয়া ক্লিয়ার। তো এখন চলে যাবো। তো এই দোকানে যদি আসেন তাহলে পাবেন এই বাইরে আর এই বাইরে। ভাইয়ের নাম কি জানো?
আমার নাম হচ্ছে মহাদেব কর্মকার।
আর ভাইয়ের নাম?
সৈকত।
তো এটাও
দোকানের মহাজন হচ্ছে হলো মানে যে পরিচালনা আছে সে হলো সৈকত, আর মেইন মহাজন হচ্ছে হলো নজরুল ইসলাম, সর্দার নজরুল ইসলাম বললেই এখানে চলে আসবেন। আর ভাইয়ের নাম বললে আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো।
তো শুনতে পেলেন, আমার নাম বললে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো আমার নামটা এই জায়গায় বেশিরভাগ চলে আবদুল্লাহ।
যে কোনো phone, যে কোনো মডেল, ঠিক আছে।
তো এই দোকানটা হচ্ছে সর্দার মোবাইল মার্কেট, আবার বলে দিলাম। আর এটা যদি আসতে হয় তাহলে গরুর মাঠের কোনার কাজীর দোকানের পাশে এই দোকানটা। তো সবাই চলে আসবেন। তাহলে ভাই যাই, ঠিক আছে। তো চলেন যাই, বাবার যাই দেখাই, দেখি বাবা কি বলে। Good bye. তোমার নাম কি? তোমার নাম কি? কি খাও? পিডা পিডা। আব্বা এই যে phone. কালারটা কেমন হয়েছে ডাকো? বেশি না, 70,000 টাকা। কালারটা দেখো না, সিম ভর্তি বোধ।
র্যাম কত?
দেখো ব্যাক কর কিলো দিই 6 128।
দিলে আমার honda লয়ে এটা বদলাই দেবে,
এটা টাকা ঠিক করে দিম নে।
টাকা লাগবো না।
এই যে দাও, তুমি 20 তারিখ না টাকা দিবা
তোর মাথার মধ্যে তো
কি আর মাটার মতো। এই যে একটা জিনিস দেখাই তোমারে, তোমার SMS এলে এটা বাতি জ্বলবো, বাদ যাও।
দুজন ফ্ল্যাট কবে রে?
আমার 27 তারিখে।